আচ্ছা, আমি একটা জায়গা পরিচিত করাই দিই। আমি মনে হয় অনেক দিন আসছি, কবে যে আসছি আমি জানি না, আবার মনে হয় না আদৌ এখানে আসছে কিনা। তো চেকিনের আমাকে দাওয়াত করলো, এখানে আসলাম, একটা ভিডিও করলাম মিস্টার আশিক। তো ওনার ভিডিওতে আমি এই রবীন্দ্র সরোবর যেটা আছে, এটা হচ্ছে এটা একটা স্টেজ, যে স্টেজের মধ্যে ফাংশন হয়, আর ওর পিছনে আছে ধানমন্ডি লেক। আর আমরা যেটা দেখতেছি যে এখানে আছে বিভিন্ন রকম ইভেন্ট, অনেকেই আসেন এখানে। আমরা একটু দেখব যে আর কি কি আছে এখানে। আর এখানে প্রচুর লোক আসেন ছুটির দিনে দেখার জন্য। তো আমরা এখন এই দিকটাও মোটামুটি আছে, আমরা এখন যাই একটু ভিতরে। এই দিকটাতে হচ্ছে যে একটা ছোট্ট বা জায়গা, যে জায়গাতে বিভিন্ন কিছু বিক্রি হয়। আর এখানে যেটা আছে যে মালাই মটকা চা, এখানে মালাই মটকা চা খুব একটা দাম না, এটা মোটামুটি রিজনেবল প্রাইস। এখানে আপনারা দেখতে পারেন যে ত্রিশ টাকা, পঁচিশ টাকা এবং আরও অন্য অন্য জিনিস পাওয়া যায় এখানে। আর বিশেষ কিছু না, বা জায়গাটাতে মোটামুটি ভ্রমণের জন্য আসার জন্য খুবই ভালো, আপনারা আসতে পারেন চাইলে। আর ভিতরে লেকে ভিতরে জায়গা আছে হাঁটার জন্য। হ্যাঁ, তো আমরা যাই আর একটু ওইদিকে। আমরা যদি যাই এখন সামনের দিকে, এখানে দেখতে পাচ্ছেন যে সারি সারি দোকান আছে, অনেকে আসতেছে এই জায়গাটাতে। তারপরে হচ্ছে যে একটু লেকের পাশে যাওয়া উচিত, যেখানে আমরা দেখতে পারবো। এখানে যারা আসছেন তারা নিশ্চয়ই জানেন, আমার খুব একটা আসা হয় নাই। যা হয়েছে যেটা হচ্ছে যে আকাশে থাকলে মাটিতে খুব একটা দেখা হয় না। এখন আমরা একটু লেকটার যে একটা ব্রিজ আছে ছোট্ট, সেই ব্রিজটার উপরে যাব, যাতে আমরা লেকটা মোটামুটি একটু ভালো করে দেখতে পারি। আমরা যাচ্ছি এখন লেকের এই ব্রিজটার উপরে। আর এটা সম্ভবত বোধহয় মিরপুর রোড মেইন রাস্তাটা।
ভালো ছবি এসছে।
এখান থেকে মোটামুটি দৃশ্যটা ভালোভাবে দেখা যাবে ধানমন্ডি লেকের। এই সেই ধানমন্ডির বিশাল লেক, এখানে অনেক সময় মাছ ধরার প্রতিযোগিতা হয়। তো আমার পক্ষ থেকে মোটামুটি আজ এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।